দাঁড়ায় থাকা লাগে, কারণ বেশিরভাগ সময় লিফটগুলো নিচে
সফট হয়েছে মনে হচ্ছে।
না, ও তো খায় না।
কেন ছেলেরা খায় না কেক?
অনেক সুন্দর লাগতেছে, বউ বউ লাগতেছে।
ও।
আসলে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে সবারই একটু ঠান্ডা সর্দি ভাইরাস, আমারও ভাইরাস, ঠান্ডা আছে, জ্বর আজকে নাই, রাত্রে ছিল, আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি জ্বরটা নাই, বাট শরীরে একটা দুর্বলতা আছে। আর নিচে যাচ্ছি, হ্যাঁ, মনে হলো একটু কেক বানাই। গতকালকে আপনাদের ভাইয়া বলতেছিল যে তোমার হাতের কেক খাই না অনেকদিন, তো ভাবছিলাম বানাবো না, হঠাৎ করে মনে হলো একটু বানাই। তো বানাবো যখন, তাই ভাবলাম একটু ভ্লগ করি। কেক বানাতে গিয়ে দেখলাম বাসায় ভ্যানিলা এসেন্স নাই। তো আমাদের বিল্ডিং এর নিচেই হলো দোকান, এটা একটা সুবিধা বিল্ডিং এর নিচে দোকান থাকা। তো ভাবলাম যে ভ্যানিলা এসেন্সটা নিয়ে আসি। আর আমার মাস্ক কোথায় আমি খুঁজে পাচ্ছি না, যেহেতু ভাইরাস, বাইরে গেলে মাস্ক পরে যাওয়াটাই বেটার। কোথায় যে রাখছি খুঁজে পাচ্ছি না, কারণ মাস্ক পরি না অনেক দিন, বাচ্চাদেরটা আছে ওইটা আমার হবে না। সো আমারটা আমি কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যে আমার এই হিজাবের সাথে যেহেতু নেকাব আছে, এটাকেই মাস্ক বানাই ফেলি, এভাবেই চলে যাই। তো যাবো নিচে, নিচে গিয়ে একটা ভ্যানিলা এসেন্স নিয়ে আসবো, আর বাকি সব আছে বাসায়, সব ঠিকঠাক করে গুছায় রেখে আসছি। জাস্ট ভ্যানিলা এসেন্সটা আর কমতি ছিল। আর এত বাতাস, এখানে বের হয়ে সামনের দৃশ্যটা দেখে মনটা ভরে গেল। আপনাদেরকেও একটু দেখাই, দাঁড়ান। দেখেন কি সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর লাগে এখান থেকে যখন সূর্যটা অস্ত যায় আর যখন সকালবেলা সূর্যোদয় হয়, এই দুইটা টাইমে এই জায়গাটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখন তো মনে করেন যে মানে আকাশটা এমন মনে হচ্ছে যে কাছে থাকলে একটু ধরে দেখতাম। তো যাই হোক, ঠিক আছে, এই যে এখনই হাত থেকে মোবাইলটা পড়ে যাচ্ছিল। তো দেখেন এই যে সন্ধ্যা সন্ধ্যা হবে তো, তাই করিডোরের সব লাইট অলরেডি জ্বালাই দিছে। হুম, তো তো যাই এক দৌড় দিয়ে গিয়ে নিচ থেকে ভ্যানিলা এসেন্সটা নিয়ে আসি। আশা করি ইনশাল্লাহ নিচে পাবো, কারণ নিচে দোকানটাতে সবই পাওয়া যায়। আমরা একদম উপরের ফ্লোরের দিকে, তো টপ ফ্লোরের দিকে আর কি, আমাদের আমাদের ফ্লোরের উপরে জাস্ট আরেকটা ফ্লোর আছে। তো দেখা যায় যে মানে লিফটের জন্য অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগে, কারণ বেশিরভাগ সময় লিফটগুলো নিচে থাকে। তো নিচ থেকে একদম এত উপরের ফ্লোরে উঠে মানে দাঁড়ায় থাকা লাগে লিফটের জন্য। আর উপরের ফ্লোর হওয়াতে ভিউটা সুন্দর, বাট প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুইটাই থাকে, তাই না? তো এরকম আর কি। আর এই লিফটের ডোরটা একদম চকচক করে, মানে সুন্দর একদম নিজেকে দেখা যায়। রেডি রেডি হয়ে এসে আয়না হিসেবে দেখা যাবে। চলে আসছি জি ফ্লোরে। তো এই তো পেয়ে গেছি ভ্যানিলা, আর্টিফিশিয়াল ভ্যানিলা। বাগিস, ভাবছি কাচের বয়াম, কাচের না প্লাস্টিকের, পড়ে গেছিল। এই তো ভ্যানিলা এসেন্স পেয়ে গেছি। তখন নামার সময় আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছিলাম, মালয়েশিয়ার কোনো লিফটেই ফোর থাকে না। দেখেন থ্রি, থ্রি এর পরে ফোর নাই, থ্রি এ ওনারা ফোর ইউজ করে না। তারপরে যে তেরো, তেরোর পরে চোদ্দো আসবে না, চোদ্দো নাই, তেরো এ। ওনারা ফোরটাকে জানি না কেন জানি থাকে না, অশুভ মনে করে বা এটার কোনো একটা ব্যাখ্যা আছে। দেখেন তেইশের পরে চব্বিশ, চব্বিশ কিন্তু নাই, আছে হলো টোয়েন্টি থ্রি এ, চব্বিশ নাই কিন্তু।
বাসায় চলে আসছি, এখন হলো কেকটা বানাবো। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে একসাথে করে চেলে রাখতেছি। তো এখানে আমি মেজারিং কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, বা দুইশো পঞ্চাশ এমএল ময়দা। আর এখানে আমি অ্যাড করছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আমার মেজারিং কাপগুলো অনেক বছর পরে ইউজ করতেছি। এই গোল্ডেন কালারের মেজারিং কাপের সেটটা আমি যখন প্রথম প্রথম বের হয় খুব শখ করে কিনেছিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটা অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। এখন খুব ভালোভাবে সুন্দর করে চেলে এটাকে আমি আলাদা করে রেখে দিব। আসলে বেকিংয়ের কাজ করতে গেলে একটু চারদিকে ছড়াই ছিটাই যাবে, এটাই স্বাভাবিক। এজন্য আমি নিচে একটা টাওয়াল বিছিয়ে নিয়েছি। আপনারা যদি নিচে কিছু একটা বিছিয়ে নেন তাহলে কিচেন টপের উপরে আর নোংরা হবে না। তো এটা এক সাইড করে রাখি। এখন হলো বড় একটা বোল নিয়েছি। বড় একটা বোল নেওয়ারই চেষ্টা করবেন, এতে করে ভালোভাবে কাজটা করতে পারবেন। তিনটা ডিম নিচ্ছি, ডিম তিনটার কুসুমটা আলাদা করে নিচ্ছি সাদা অংশ থেকে। এটা করারও টুলস আমার কাছে আছে, এ মুহূর্তে খুঁজে বের করতে ইচ্ছা করতেছে না, তাই এভাবেই করে নিচ্ছি। সাদা অংশটাকে আগে একটু ফেটিয়ে নিতে হবে, একসাথেও করা যায়, এতে করে কোনো সমস্যা হয় না। কুসুমটা আলাদা করে রেখে দিলাম, সাদা অংশটা নিয়ে নিলাম। এভাবে করে তিনটা ডিম সাদা অংশ থেকে আলাদা করে নিচ্ছি। তারপরে এখানে আস্তে আস্তে সব উপকরণ দিয়ে এটা রেডি করব। তো এখন এটাকে আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। হ্যান্ড ব্লেন্ডার আছে, বাট ওইটা এখন ইউজ না করে এটা দিয়েই করতেছি। পরে ইনশাল্লাহ যখন করব তখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করব। এখন চিনিটা দিচ্ছি। আসলে মিষ্টিটা যে যেমন খেতে চান, কেকে যদি অনেকে মনে করে যে একটু মিষ্টি কম খাবো, কম দিতে পারেন। যদি মনে করেন যে বেশি খাবো, বেশিও দিতে পারেন। আমি এক কাপ থেকে কিছুটা কম দিয়েছি। চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে আমি সেই ডিমের তিনটা কুসুম যে রেখেছিলাম আলাদা করে সেটাও দিয়ে দিলাম। এখন তেল নিয়েছি আমি এখানে, তেলটাও এক কাপ থেকে একটু কম, এই যে দেখেই বুঝতে পারতেছেন এক কাপ থেকে কিন্তু একটু কম আছে তেল এখানে। আপনারা ইচ্ছা করলে বাটার মেল্ট করে ঠান্ডা করেও নিতে পারেন। আমি তেলটাই নিচ্ছি, এটা সয়াবিন তেল যেটা আমরা রান্নায় ব্যবহার করি।
খুব ভালোভাবে সুন্দর করে আমি সবগুলো উপকরণকে এখন ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা যখন চার বছর আগে কিনতাম তখন ছিল আশি সেন্ট, আজকে কিনতে গিয়েছি দাম দুইশো সরি দুই রিঙ্গিত ষাট সেন্ট, মানে ডাবল থেকেও দামটা বেড়ে গেছে। অল্প একটু লবণ দিয়ে দিলাম মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর হলো এখন লাস্ট স্টেপ, সেটা হলো অল্প অল্প করে সেই শুকনো উপকরণগুলোকে এই ব্যাটারের সাথে মিক্স করব আর এভাবে ভালোভাবে মাখিয়ে নিব বললে ভুল হবে, কি বলবো, এভাবে করে নিচ্ছি আর কি। সব কিছু আসলে মুখে বলে বোঝানো যায় না, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন। অনেকে আছেন অনেক ভালো কেক বানান।
ভালোভাবে মিশিয়ে নিই তাহলে। বেকিং মোল্ড গতকালকে নিয়ে আসছিলাম, ওটাতেই বসাচ্ছি কেকটা। আর উপর থেকে যে বেকিং পেপার দিয়ে দিয়েছি, বাবা চামচ পড়লো। এখন একটু এখানে একটু ময়দা ছিটিয়ে দিব যাতে সুন্দর করে ডিমোল্ড করার সময় কেকটা ভালোভাবে বের হয়ে আসে। আর ওভেনটাও আমি প্রিহিট করতে দিয়ে এসেছি, যেহেতু আমার ওভেনে ইনস্ট্রাকশন দেওয়া আছে কেক বেক করলে একশো ষাট ডিগ্রিতে বেক করতে, তো আমি সে অনুযায়ী একশো ষাট ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে এসেছি। এরকম স্প্যাচুলা টাইপের হলে সুন্দরভাবে একদম কাঁচাই কুচাই ব্যাটারটা নেওয়া যায় আর কি পাত্র থেকে। তো এই যে দেওয়া হয়ে গেছে। এখন ছোট্ট একটা কাজ করব। এটা একটা ছোট্ট টিপস কেকের ক্ষেত্রে, যারা কেক বানায় তারা এটা অবশ্যই জানবে, যারা জানে না তারা শিখে নিতে পারবে। এখন ভিতরে কিন্তু অনেক বাতাস ঢুকে গেছে, এতে করে কেক অনেক সময় ফাঁপা হয়। এরকম একটা টুথপিক নিয়ে যদি এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেন তাহলে ভিতরে যে বাতাসটা থাকে সে বাতাসগুলো বের হয়ে যাবে। এতে করে কেকটা সুন্দরভাবে বেক হবে আর ভিতরের কোনো ফাঁপা ভাবটা থাকবে না আর কি। আমি অনেকদিন পরে বানাচ্ছি, আমি জানি না আমার কেকটা আছে কেমন হবে। আমি প্রায় চার বছর পরে কেক বানাচ্ছি, সো আশা করি ভালোই হবে ইনশাল্লাহ। এটা আমার শাশুড়ির রেসিপি, মা ওভেনে বানান নাই, মা চুলায় বানাতেন, আমি তো ওভেনেই বানাবো। এই তো ঘুরিয়ে ঘাড়িয়ে দিয়েছি। প্রিহিট হয়ে গেলে তারপরে ওভেনে দিয়ে দিব।
প্রিহিট হয়ে গেছে, তা আমি এই তাকটাতে দিয়েছি, মানে মাঝে মাঝেই বরাবর তাকটাতে দিয়েছি। এখন বন্ধ করে দিলাম। আলহামদুলিল্লাহ একশো ষাট ডিগ্রিতে আমি এটাকে এখন তিরিশ মিনিটের জন্য দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক। বাবারে, বাবা অফিস থেকে আসলেই ছেলে দুইটা, বড়টা আজকে দৌড় দিল না, বড়টা আজকে চুপ করে বসে আছে, ছোটটা তো সেই দৌড় দিয়ে কোলে উঠে গেছে। তোমার ভাইরাল কেক, হুম, কালে খাইতে চাইলা,
আমার ভাইরাল কেক। গুড গুড।
ভাবছিলাম বানাবো না, পরে ভাবলাম বানাই, অনেকদিন তো বানাই না, আল্লাহ জানে কেমন হবে, বহুত দিন তো বানাই না, প্রায় চার বছর পরে কেক বানাইলাম,
হুম।
বাবা, আবার যাও, আবার যাও।
চার বছর। ওই বাসায় ওই ওই বিল্ডিং এ গিয়ে আমি আর কেক বানাই নাই।
হ্যাঁ জি বাবা, তুমি গরম তো বাবা।
তুমি ওই ফ্রি দেখতে পারো না, ওইটা আমি টাচ করছি, এই যে এখানে।
জি। ও ওকে,
দেখা যাক কেমন হয়।
মারিও ওইটা টাচ করছি।
আমার ওইখানের একটা ইয়ে পড়ে গেছে, ওখানে আঠা দিয়ে লাগাই দিতে হবে, ওইটা পড়ে গেছে, দেখি একটু এখনই লাগাই দিব, ওই আজকে লাগাবো কালকে।
ঠিক আছে, থাক, নাও। যাও নামে না।
ওমা, নামো নামো নামো,
জ্বর আছে নাকি?
না জ্বর নাই।
হ্যাঁ যাচ্ছে।
ও জ্বর নাই নাই এটাও বলতেছেই না কেন বলো তো?
স্কুলে যাওয়া লাগবে তো আছে হালকা।
হ্যাঁ
আর নাকে কথা বাজতেছে তো, ওষুধ, ঠান্ডার ওষুধ খাইতে হবে।
নাই নাই নাই, জ্বর নাই,
ঠান্ডার ওষুধ খাইছিলে?
সো স্কুল যেতে হবে তোমারও
এই জন্যই তো সে বলতেছে না, সে কিন্তু একবারের জন্য বলতেছে না আমার জ্বর নাই। জ্বর নাই তোমার? না আছে?
আছে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না জ্বর আছে। তাবিবের এই ড্রেসটা আমি টেমু থেকে কিনছিলাম। প্যান্টটা সোজা করে পরো, প্যান্টটা এক সাইডে হয়ে গেছে তো।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন টাইম স্ল্যাপে দিয়েছি, আস্তে আস্তে কেকটা ফুলে উঠবে, আস্তে আস্তে কেকটা হয়ে যাবে। এটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি অনেক বেকিং চ্যানেল আগে দেখতাম, তো খুব ভালো লাগতো ওনারা হলো এরকম টাইম স্ল্যাপে দিয়ে মানে যে কোনো কিছু বেক করলে সেটা লাস্ট পর্যন্ত কিভাবে কি হয়, কিভাবে ফুলে ওঠে, কিভাবে কালারটা চেঞ্জ হয় সেটা দেখাতো আর কি। তো সেটা দেখে মাঝে মধ্যে আমিও আগে ট্রাই করেছি, তো তখন হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো এই যে দেখেন কি সুন্দর দেখতে দেখতে কালার চেঞ্জ হয়ে গেল, ভালোই লাগছে কিন্তু। এখন হলো মাঝখানটা ফুলে উঠবে, চারদিকটা সুন্দর কিন্তু ফুলেও এসেছে। এখন এই যে মাঝখান বরাবর আস্তে আস্তে ফুলে উঠবে, তাহলেই হয়ে যাবে।
এতক্ষণ তো দেখলেন কেকটা সুন্দর ফুলে উঠছে, ভিতরটা এখনো হয়নি, আর একটু হবে, এখনো দশ মিনিট মতো বাকি আছে। এই তাপমাত্রায় দশ মিনিট আরো বেক হবে। আর আমাদের মেন ডোরটা খুলে রাখছি, এই যে এটা লাগাই ফেলছি, এটা পড়ে গেছিল, মানে আঠাটা মনে হয় কম হয়ে গেছিল, পড়ে গেছিল। মেন ডোরটা খুলে রাখছি, বাতাস আসতেছে, ফ্যান বাতাসে চলতেছে, ফ্যান কিন্তু সুইচ টুইচ কিচ্ছু দেওয়া নেই, বাতাসে দুলতেছে।
বাতাসে সব সব দুলতেছে। এখানে এক গাদা কাপড় রাখছে, এগুলো বসে এখন ভাঁজ করবো কেকটা হয়ে গেলে। আর ভাবলাম যে একটু পেয়ারা মাখাই দিই, বাচ্চাগুলার তো জ্বর, মুখে রুচি একদমই নাই, খাইতে চাচ্ছে না কিছু। পেয়ারা টেয়ারা মাখাই দিলে ওগুলো একটু খাইতে চায় আর কি। ওরা ওরা কেক খাবে না, আগেই বলে দিছে কেক খাবো না। আমার বাচ্চারা কেক পছন্দ করে না, এই একটা সমস্যা। তো যাই হোক, সমস্যা নেই, আমি যাই দেখি একটু পেয়ারা মাখাই দিই ওদেরকে। একটা পেয়ারা আছে, এটা মাখাই দিই। সুন্দর মতো ফুলছে কেকটা, একদম খুব সুন্দর করে ফুলছে। কারণ ভিতরটা ঠিকঠাক সুন্দর মতো হইলেই আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। এত সুন্দর করে যেহেতু ফুলছে, আরো সময় বাকি নাই, এখনই বন্ধ হয়ে যাবে। আর এদিক থেকে যে পেয়ারা মাখাই নিছি একটু, ওই যে বন্ধ হয়ে গেছে, বলতে বলতেই বন্ধ হয়ে গেছে। একটু বিট লবণ, একটু মরিচের গুঁড়া, এটা চিলি ফ্লেক্স টাইপের আর কি, দিয়ে পেয়ারা মাখাই নিছি। আমাদের যেহেতু সবারই মোটামুটি ঠান্ডা, এই ঠান্ডাতে এই মাখা ভর্তা একটু ঝাল ঝাল এইসব খাবারগুলাই আসলে খেতে ভালো লাগতেছে। তো বাচ্চারা চলে আসো। হ্যাঁ তাবলু,
তাই তো মন খারাপ। ঝাল খেতে হবে।
হুম বাবা দুদিন ধরে খাচ্ছে না, তো ওই দিন বিকালে হ্যাঁ ফেলছি, দুই একটা রাখছে, এগুলা আমি খাবো এই জন্য।
বীজ ফেলোনি?
বসো। আমি এদিকে লাইটটা বন্ধ করে দিছি।
সবগুলো আমার জন্য।
সবগুলো তোমার জন্য? এই সবগুলো আমার জন্য?
বারান্দায় কি সুন্দর, হুম সবগুলোর জন্য কি সুন্দর বাতাস বারান্দায়, দেখেন কি যে ভাল লাগছে। কেকটা তো হয়ে গেছে, কেকটা এখন ডিমোল্ড করব। এটা সাইড থেকে খুব সুন্দরভাবে ফয়েলে ইয়েতে দিলে সাইড থেকে খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসে। আর নিচে তো বেকিং পেপার দিয়েছি, তাই এটা আরো সুন্দরভাবে উঠে আসবে। আপনারা দেখেছেন সুন্দর মতো ফুলেছে কিন্তু কেকটা। একটু ঠান্ডা করে নিয়েছি, ওভেন থেকে বের করে প্রায় আধা ঘন্টা মতো বাইরে রেখে ঠান্ডা করে নিলাম। আমার নিজের কাছেই ভালো লাগতেছে, আমি এতদিন পরে কেক বানাইছি এটা চিন্তা করে। তো ফ্লপি হয়েছে কিন্তু, এখন কাটলে তারপরে ভিতরেরটা কেমন হয়েছে বোঝা যাবে। বিসমিল্লাহ করে কাটি তাহলে। বিসমিল্লাহ, সুন্দর সফট তো হয়েছে মনে হচ্ছে, মাশাল্লাহ সুন্দর হয়েছে গো, মাশাল্লাহ। এদিক দিয়ে আপনাদের ভাই আবার একটা অ্যাক্সিডেন্ট ঘটাই ফেলছে, বেচারারা যে খাওয়াই একটু রিভিউ নিব। পেয়ারা খাইতে গিয়ে মানে এমন কামড় খাইছে পুরা একদম মুখের ভিতরে কেটে একাকার অবস্থা। কতক্ষণ ধরে সে রক্ত পড়লো, এখন বন্ধ হয়েছে রক্ত পড়া? মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
খেয়ে দেখি, বিসমিল্লাহ। এই যে এতক্ষণ বসে বসে যে সব কাপড় ভাঁজ করলাম, ভাঁজ করে করে যার যেটা আলাদা আলাদা করে রাখছি, এখন যার যার রাখার জায়গায় সেখানে সেখানে রেখে দিব। তো আপনাদের ভাইয়াকে কেক দিছি, অলরেডি খাইছে। আর খাবা?
মজা তো লাগতেছে খেতে।
তোমার জন্য বানিয়ে ফেলেছি।
সামনে রাখো না, তো শেষ হয়ে যাবে না।
তো তুমি তো খাবা, ছেলেরা তো খাবে না, ও তো খায় না।
কেন ছেলেরা খায় না কেক? আহ, কি বলবো?
আবার বেরোচ্ছি, এই যে ভাবলাম যে রায়ানকে একটু দিয়ে আসি। ভাবিরা তো হয়তো বা খাবে না, কারণ ভাবিরা তো একটু মেনটেন করে, নাও খাইতে পারে বা খাইলেও খাবে, সমস্যা নাই। তো দিয়ে আসি। ভাবিরাও বাইরে গেছিল, ভাবিরাও আসছে। তো আমরা আমাদের নিচে হয়তো বা একটুখানি হাঁটবো টাটবো, বাইরে অনেক বাতাস, হাঁটলে ভালো লাগবে। ভাবিও বললো ভাবি আসেন তাহলে একটু হাঁটি।
এটা এটা চুরি করলে লোভ সামলাইতাম না। এটা খুবই খুবই পছন্দের ফল।
আমি আর ভাবি হাঁটতে পেরেছি। ভাবির আলহামদুলিল্লাহ আজকে একটু শরীরটা ভালো। কিন্তু ভাবি দেখেন হাঁটতে বেরোয় দেখলাম আতা গাছ, কিন্তু হ্যাঁ, ও মাশাল্লাহ, ও বাবা দুইটা না ভাবি, চারটা চারটা চারটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ও যে দেন ভিতরে দুইটা, ও যে আরো বেশি হয় চারটা, অনেক সুন্দর।
কিন্তু ওটার গায়ের মধ্যে তো ইয়ে বড় হবে না।
হ্যাঁ, এটা আর বেশি বড় বড়
ভাবিকে আজকে অনেক সুন্দর লাগতেছে, বউ বউ লাগতেছে, আসলে সত্যি সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
ওহ লাগতেছে, অসুখ হয়ে সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ ভাবি এরকম অসুখে থাকবেন সবসময়। এই তো নিচে একটু হাঁটাহাঁটি করলাম, নিচে একদম বাতাস নাই, সব বাতাস আমাদের এই যে উপরে, এত বাতাস এখানে, বাতাসের জন্য হাঁটাই যাচ্ছে না, নিচে বাতাসই নাই, কি একটা অবস্থা। নিচে কতক্ষণ বসে দুজন মিলে একটু গল্প করলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই থাক। ভাবছিলাম আজকে ব্লগ করবোই না, তারপরে অনেক কিছু হয়ে গেছে, এজন্য ব্লগ করলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।